So hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো অনেক দিন হলো এই চ্যানেলে কোনো short video, long video, blog video কোনো ভিডিওই পোস্ট হয় না। তাই ভাবলাম আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্যালারিতে অনেক ভিডিওই পড়ে আছে, যে কোনো কারণে আমি পোস্ট করা হচ্ছে না, এডিট করা হচ্ছে না। আমি গিয়েছিলাম আমার দাদার বিয়েতে, সেখানে গিয়ে অনেক ভিডিও, প্রচুর ভিডিও পড়ে আছে গ্যালারিতে, এডিটও করতে পারছি না আর পোস্ট করাও হচ্ছে না। তো আস্তে আস্তে এক এক করে সমস্ত ভিডিওই দেখতে পাবে তোমরা। তো সে যাই হোক, চলো আসল কথায় আসি। এত কিসের আয়োজন, কেন এত রান্না করছি? গত বুধবারে নিয়েছিলাম আমরা দীক্ষা, তো সেই দিন তো ছিল নিরামিষ ভোজ, এটা হচ্ছে তার পরের দিন। এর পরের দিন আমি আর আমার দাদা দুই ভাই বোন মিলে রান্না করছি। চলো তোমাদেরকে বলছি কি কি রান্না করছি। প্রথমেই রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল, তারপর করেছি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, তারপর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, কাঁকড়া মাছ দিয়ে ছোলা শাকের ঘন্ট, আরও ছিল চিকেন আর মাটন। এটা যেহেতু আমি রান্না করিনি, পরে রান্না করা হয়েছিল। আমি যা যা করেছি যতটুকু তোমাদের সঙ্গে পেরেছি ততটুকুই শেয়ার করেছি। মাটন আর চিকেনটা আমি রান্না করিনি, সেই জন্য তোমাদের সঙ্গে দেখাতেও পারিনি, পরে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম সেই জন্য। আর আমার ভাগ্নেটা খুব ডিস্টার্ব করছিল ওখানে, যেহেতু ক্যামেরাটা ওই ধরে দিয়েছিল, কিন্তু তারপরেও খুব ডিস্টার্ব করছিল।
এগুলো বাজে ওর মধ্যে দিয়ে দিলে ভালো হতো।
সকালের খাওয়া খেয়েই লেগে পড়েছি রান্নায়। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবার থেকে আস্তে আস্তে সমস্ত রকমের ভিডিওই দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো এই কয়েকদিন দেয়নি, তারও কোনো একটা কারণ ছিল হয়তো। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে সবাই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।